আচ্ছা, এই যে দালাল বলল, এই যে বলি না কতগুলো শকুন মূল্যে এরকম একটা শকুনির জন্ম হয়, আর যে জন্মদাত্রী তার যে কী অবস্থা, দুরবস্থা, সেটা প্রত্যেকটা পদে পদে ক্ষণে ক্ষণে পলে পলে আমরা বুঝতে পারছি। যার মা বাবার কোনো সম্মান নেই মেয়ের শ্বশুর বাড়িতে এসে, কী কারণ? মেয়ের কারণ। সে তো শুনবেই যে কৃষাণুর ঠাম্মিকে কৃষাণুর বাবা বিক্রি করে দেবে, দিয়ে এতগুলো লজেন্স পাবে। এইটা কে বলছে? কালনাগিনী Leakage বালী দালাল। আমি কিন্তু শুনতে পেলাম না, আপনারা শুনতে পেয়েছেন? যার জন্যে না আমি এইটুখানি জায়গা আপনাদের শোনাচ্ছি যে এখানে সন্দীপ কখন বলল, যেটা একমাত্র ওই হাড়ে বজ্জা থারামি দালালটা শুনতে পেল, আর আমরা কেউ শুনতে পেলাম না যে সন্দীপ কৃষাণু ঠাম্মিকে বিক্রি করে দিয়ে এত লজেন্স খাবে। শুনে নিন।
নিয়ে যাওয়া কিন্তু হ্যাঁ, ঠাম্মিকে নিতে এসেছে।
ওই জন্য আসতে আমাকে নিতে।
কবে কবে নিয়ে যাওয়া? রোববারে নিয়ে যাবে।
ভালো ভালো, কি মজা।
দেখ এবার, দেখ দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। হ্যাঁ, ঠাম্মিকে নিয়ে চলে যাবে, আমার তো ভালো হয়েছে। দেখো এত পয়সা দিয়েছি, আমি নজেন খাবো আর ফুটি খাবো, ঠাম্মিকে নিয়ে চলে যাবে।
শুনলেন না? তাহলে বুঝুন কি হাড়ি বজ্জা থালামি, মানে এই কুলাঙ্গার জন্মে নিজের বংশের একদম কুলাঙ্গারি করেছে, শ্বশুর বাড়িতে এসে একদম তিষ্ঠতে দেয়নি, চিল কাক শকুন বসতে পারে না শ্বশুরবাড়িতে, ওয়াইটিতে এসে একেবারে সেম ভূমিকা পালন করছে। এই যে কাকু, এই যে সন্দীপ বলল যে সত্যি তাই, এই কাকু রান্না বান্না করেছে এই পা ভাঙা নিয়ে, এমন নয় যে খেতেই গেছে অত দূরে, কাকুকে নিয়ে আসতে গেছে। আসলে প্রত্যেকটা জিনিসের মধ্যে স্বার্থ খোঁজে না। তার ভেরুর, একমাত্র ভেরুর মা বাবা, তাদের আপন করতে পারেনি, কয়েকটা সিঁড়ি টপকে গিয়ে কথা বলতেই পারে না, সে অধিকারও নেই, সে তো এরকম খুঁজবেই যে কাকুকে এতদিন পর আনছে নিশ্চয়ই সম্পত্তির লোভে। কিন্তু কাকু কি বলুন তো, দিয়ে যাবে সব কৃষাণকে। শুনে নিন কাকুর সম্পর্কে সন্দীপ কি বললো, তারপর মেন করছে, চলুন।
সৌভাগ্য এই অবস্থায় দাদুর শরীর খারাপ, তারপরে ঘর বাড়িতে এরকম বর্ষার দিনে বুঝতেই পারছো, তার মধ্যে আবার আমাদেরকে খাতির যত্ন করবার জন্য বাপরে বাড়ি 7 দিন আগে বলে রেখেছে একদম, কিন্তু আমি এখানে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, চলো আমাদের অন্য কাজও আছে। অ্যাকচুয়ালি খাবারও বলবো না প্রসাদ বলবো, কারণ এত খাটনি করে আমাদের জন্য করেছে, সেটা প্রসাদের যোগ্যই হলো।
ভাগ্যিস লাতকর দালাল, মানে মানে বহু পুণ্যের ফল শিলাদেবী, যে তুই তোর ওই শিলাদেবীর নিজের কাকু, তার বাবার ভাই, তার শিলাদেবীর ঠাকুমার পেটের ছেলে, তার সাথে যে শিলাদেবীকে তুই শুয়ে দিসনি, এ প্রচুর পুণ্যের ফল শিলাদেবীর। সত্যি তুই পারিস রে, মানে ভুল দেখেও তোর বলার ক্ষমতা নেই, সাহস নেই যে ক্যাথা দুদিন বাড়িতে ছিল না। বলছে কেমন ক্যাথা, সব বলবো তো। বলছে সিঁদুরটা একটু বেশি পড়া হয়ে গেছে, হবেই তো, ঘনায় ছিল, সেখানে সতী সাধ্যির একটা ভূমিকা পালন করতে হবে না, যার কারণে শ্বশুরবাড়ির লোককে দেখাচ্ছে দেখো পতি পরম গরু বলে সিঁদুর পড়েছে। দেখো কি অদ্ভুত না, লিপস্টিক পরেনি, সে লিপস্টিকটা পরে পড়বে, মানে পুরো পরিষ্কার। ও যে ঘনা থেকে বাড়িতে এসছে এবং বৌদিকে মাকে বলেছে আর দাদাকে অবশ্যই করে যে তোমরা রেডি হয়ে থেকো, যার জন্য ও এসে বসে আছে। কোনোদিন হয়েছে যে ক্যাথার আগে সাজা হয়েছে তারপর ওরা সাজছে? মা তো ঘেমে নিয়ে গেছে, কারণ মেয়েকে চা করে দিতে গিয়ে মা যে মেয়ের হাতে এক কাপ চা, মানে বোঝাবার চেষ্টা করছে আমি চা খাচ্ছি, আমি বাড়িতেই ছিলাম, আমার এই কুর্তিটা কেচে শুকিয়ে আবার পরেছি, কিন্তু দেখো সারা ছাদে নাইটি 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 নাইটি, পরিবারের নাইটি সব মেলা। আসলে কুর্তিটা তো সত্যিই ও কেচে দিয়েছিল, কিন্তু সেটা ঘনায়, সেই জন্য আপনারা দেখতে পাননি। আজকে লাটকুর দালাল, লাটকুর দালাল অ্যাকচুয়ালি কী বলতো, মানে তোরা মিথ্যে রটনা করে এসছিস না, আর এই ক্যাথাকুরানি তোদের যা বলতেই বলেছে তাই বলেছিস যে এদের সাথে কোনো কারোর সম্পর্ক নেই, এদের বাড়িতে কেউ আসে না, এরা বৌমার উপর অত্যাচার করে, আর তাহলে তো আত্মীয় স্বজন দূর কি বাত, তাই না? সেইখানে তোরা দেখতে পাচ্ছিস ওই গ্রামের পাড়ার ঠাকুমা, সে নিরামিষ বৃহস্পতি এবং শনিবার সে তাদের বাড়িতে এসে খায়, আর তৃপ্তি করে খায়, এমন না যে সে ভিডিওতে দেখাবে বলে খায়, সে খায়। তাহলে বৌমা <laughs> আবার তোদের কথায় ওদের মুখ দেখিয়ে ওদের রোজগার, সেখানে তো বৌমাকে তো মাথায় তুলে রাখবে, তাই না? তাহলে আমরা দেখেছি যে মানুষজন সন্দীপদের পরিবার পছন্দ করে, ঠিক আছে। দেখো সন্দীপকে এই কারণেই আমার সাপোর্ট বা আমি ওর সাপোর্টার, যে সন্দীপের মধ্যে কোনো নোংরামি দেখিনি। আর যখন নোংরামি মানে যখন কানাঘুষো শুনেছি তখন কিন্তু আমি সন্দীপকে একদম বাই ফোনে আমি যা বলার বলেছি যে এইগুলোও কেন রটছে, ঘটছে বলেই রটছে, মানে আসানসোল বালি। তা আমি যেটা জানি না, যেটা আমি প্রুফ পাইনি, সেই বিষয়ের উপর আমি কোনো বক্তব্য রাখবো না। 20 লাখ আমরা কিন্তু সন্দীপের মুখেও শুনিনি, না কেউ এক্স্যাক্টলি ওই কোর্ট কাচারির খবরাখবর এখানে দেবে না, কিন্তু যেটা জানি না, যে বিষয় না ক্যাথাকুরানি না সন্দীপ কেউ যখন বলেনি, এই উপযাবযোগ হয়ে বা উপরি কিছু বলার চেষ্টা আমি এখানে করব না। 20 লাখের কোনো ঘটনা হয়েছে কি হয়নি বা যাই হোক, আমি 20 লাখ টাকার বিষয়ে কোনো কিছু এখানে বলতে চাই না। 20 লাখ টাকা কেন চেয়েছে, কার উদ্দেশ্যে চেয়েছে, উদ্দেশ্যটা সফল হবে কিনা I don't know. তবে আমি এইটা বলতে চাই যে 20 লাখ টাকার গল্প বিষয়ে আমি এখানে কোনো গল্পই দেব না, ঠিক আছে? আমি যেটা বলতে বসেছি, এরকম শুনেছি ও বলেছে বসিরহাট কোর্টে আমি যা করেছি ক্যাতাকুরানি ওর মায়ের সাথে গিয়ে, যে ঠিক জায়গায় থেকে খবর আসবে। তা আমরা এখনও সন্দীপের কাছ থেকে কোনো খবর পাইনি, এই জন্য এই খবরের উপর আমি কোনো বক্তব্য রাখবো না। আমি আজকে দালাল, যে দালালের বাড়িতে তার শ্বশুর বাড়ির বাড়িতে বসে পিজি রুমে থেকেও যে একটা আত্মীয় স্বজন তার শ্বশুর শাশুড়ি তার ঘরে আসছে, কথা বলছে, দেখাতে পারে না, সে সন্দীপদের বিষয় নিয়ে কথা বলছে, এটা আমার কাছে খুব অবাক লাগে। বিশ্বাস করো যে আমি কিছু দেখাতে পারছি না, আমি একটা শুকনো ডাল, আমি একটা তরতাজা গাছ সম্পর্কে আলোচনা করতে বসেছি।
মধু, সন্দীপের মুখ দিয়ে মধু ঝরে পড়ছে। তা সন্দীপ তো সত্যি করেই একটা জেন্টাল ম্যানই বলবো। তা যার মুখ দিয়ে না, যার জায়গা দিয়ে মধু ঝরছে, সে তো আর বাড়িতেই থাকলো না, সে ওই মধু ঝরাতেই অন্য জায়গায় চলে গেছে, তাই না বন্ধুরা? তাহলে সন্দীপের বিষয়ে যতখানি জানি, যতটা জেনেছি, যতটা দেখছি, তার উপর আমার এই ভিডিও। আমি সন্দীপের মুখ দিয়ে যতক্ষণ না শুনবো কোনো কিছু, আমি সেই বিষয়ের উপর কোনো ভিডিও করবই না, করবই না। যেটা বলতে বসলাম, লোকজন দেখেছেন তো, পাড়া প্রতিবেশী ওদের বাড়ির উঠোন সমাগম করে। আসলে ইচ্ছা করে কি করবে ওই কাকুটা, মানে সন্দীপের মায়ের কাকু, সন্দীপের যে দাদু, এ যদি আরেকটু কম বয়স হতো তাহলে সন্দীপের মায়ের সাথে খুব ইজিলি এই ক্যাতাকুরানি, Leakage বালি, চরিত্রহীনা, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, নোংরামি বিছানা পর্যন্ত খুব সহজে নিয়ে যাওয়া যায়, এইরকম একটা দালাল বলতে পারে, এবং দালাল খুব ইজিলি শুয়ে দিতে পারে। তা আমার কথা হচ্ছে যে মধু তো মুখ দিয়েই ঝরে, তাই না? তাই মুখ দিয়েই ঝরাচ্ছে সন্দীপ। আর যার জায়গা থেকে ঝরানোর উচিত ছিল বলে মনে করেছে, সে সেই জায়গায় উচিতের কাজ করতে গেছে। তা তোর এত ফাটছে কেন? তোকে একটা মা হতে পারিসনি, আমি তোকে অভিশাপও দিচ্ছি না, তোকে কটু কথা শোনাচ্ছি না, আমি বলছি তোর চেহারাটার অবস্থা দেখ। তুই একটা সন্তান ধারণ করবি, তোকে দেখলে মনে হয় একটা পরচর্চা, পরনিন্দা, সারা দিন পরের ক্ষতি, পরের সমালোচনা, খারাপ হচ্ছে না কেন, এই চিন্তায় তুই সারা দিন ধরে মগ্ন। তা তোর চেহারা এরম কেন? ওর কাকুর বয়স, মানে শিলাদেবীর কাকুর বয়স অনেক, শিলাদেবীর অত বয়স, তার কাকুর বয়স তাহলে কত হবে? তুই তো একটা কচি তালের শ্বাস, তুই তালের শ্বাস তোর শ্বাস আলা জায়গা দিয়ে বার করতে পারলি না, তাই না বন্ধুরা? তুই তোর ভেতর দিয়ে কিছুই বার করতে পারলি না। তোর ওই বডি, ওই দেহ, ওই শরীর রেখে কি লাভ? তুই তোর ভাগ্নি, তোর ভাগ্নি তোর বাড়িতে আসে, উপরে যায়, তুই দেখাতে পারিস না। তোর মতন এরকম দুর্ভাগা একটা ওয়াইটিতে নেই। আছিস একটা অযাচিত, একটা অথর্ব মানুষ যেমন পড়ে থাকে শ্বশুরবাড়িতে, সেইভাবে পড়ে আছিস। তুই কেন সন্দীপদের রিলেটিভ এইসব নিয়ে পড়ে আছিস? তোর বাড়ির কথা চিন্তা কর, তোর পরিবারের কথা চিন্তা কর। তোকে এমন বিয়ে দিয়েছে, তুই এমন ক্যারেক্টারের মেয়ে ছেলে, একটা বারোটা, একটা বেবুসে, যে তোর মা বাবা তোর বাড়িতে আসে না জাস্ট অপমানিত হবে বলে। তুই এত দূর যাস না, তোর মা বাবা তোর বাড়িতে আসতে পারে না, এমন অবস্থা। না এমন না পালিয়ে ভেগে চলে এসছিস, তোর মা বাবাই দেখেছে, কিন্তু দেখে শুনে বিয়ে দেওয়ার পরও তাদের অবস্থাটা দেখ, তাদের অবস্থা দেখ, তারা তোর বাড়িতে আসতেই পারে না, কারণ তুই এমন সিচুয়েশন করে রেখেছিস। এবং যদিও কোনো সময় আসে, উপরে ওঠার অধিকারটাও তাদের নেই। তারপর এইরকম খাজা গজা একটা মাল তুই ভিডিও করিস এইরকম সন্দীপদের এগেনস্টে কি কারণে?
কি কারণে আমাকে বল, কি কারণে? হ্যাঁ, তুই দেখতে পাচ্ছিস ওরা ওদের বাড়িতে, হ্যাঁ আগে আসেনি এখন আসছে, তার মানে তুই বুঝতে পারছিস আগে, তার মানে ক্যাথাকুরানি পছন্দ করতো না ওদের বাড়িতে রিলেটিভ আসুক, তাই না বন্ধুরা? বুঝতে পারছেন? বুঝতে পারছেন? হ্যাঁ, তার কারণেই এখন ওদের বাড়িতে সবাই আসছে বা ওরা নিয়ে আসছে। সেটা যদি পার্ট অফ একটা ব্লগ হয় অসুবিধা তো নেই। কিষাণুকেও যেমন দেখাচ্ছে, কিষাণুর বড়দাদাকেও দেখাচ্ছে, তেমনি কিষাণুদের বাড়িতে রিলেটিভ এলে তাদেরও দেখাবে। হ্যাঁ, হতেই পারে ব্লগটাকে আরও চমকপ্রদ আর একটু আড়ম্বরপ্রিয় করার জন্য করছে। তাহলে এইখানে তোর সারগান ফাটার তো কোনো কারণ নেই। তোর ফেটে চৌচির হচ্ছে কি কারণে? কারণ তুই এমন একটা দুপায়ে চুলে ফিরে বেড়ানো অসামাজিক জীব, নরকের কীট, তুই তোর শ্বশুরবাড়ি ওই দুটো প্রাণীকে আপন করতে পারিসনি। সারা দিন ধরে ওদের কোটে বল দিয়ে ওদের দোষ, ওদের দোষ, ওদের দোষ, ওদের দোষ করে ওদের তুই এইখানে নগ্নতা দেখানোর চেষ্টা করিস, যেটা তুই পারদর্শী। নগ্ন করার বিষয় তোর মতন পারদর্শী কেউ নয়, এটা তো মানতেই হবে, তাই না? তা <clears throat> যেটা বলতে বসেছি তার আগে হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। ওর দাদুর মানে সন্দীপের দাদুর চেহারা এতে তোর কোথায় ফাটছে? তোর কোনো অসুবিধা হচ্ছে? হ্যাঁ, তোর পিরিয়ডের অসুবিধা হচ্ছে? ওর দাদুকে দেখে কি তোর পিরিয়ড বন্ধ হয়ে গেছে? তোর কি সহবাস করতে পারছিস না গাধাটার সাথে, মানে ভেড়াটার সাথে করতে পারছিস না? ওর কাকুকে দেখে, মানে শিলাদেবী কাকু আর সন্দীপের দাদুকে দেখে তোর কি সহবাস বন্ধ হয়ে গেছে? হয়নি তো। তাহলে তোর জ্বালা পোড়াটা কোথায়? জ্বালা পোড়াটা এইখানেই যে <laughs> এত আত্মীয় স্বজন দেখছিস তো তুই মানতে পারছিস না, কারণ তোকে একদম টুকরো টুকরো করে দিচ্ছে তোর যুক্তি তর্কগুলোকে। তুই বারংবার বলার চেষ্টা করছিস এই পরিবার কারোর সাথে মিলমিশ রাখতে পারে না, সেইখানে দাঁড়িয়ে তুই টেনে আনছিস যে বাপের বাড়িতে মা মরেছিল এসে পাড়া চোর। হ্যাঁ, তুই তো শ্বশুরের মৃত্যু কামনা করতে পারিস যে শ্বশুর যে মানে জলজ্যান্ত শ্বশুর, সে মারা গেলে তোর শাশুড়ি কত পেনশন পাবে তোর ঠোঁটস্থ, মানে তুই জানিস এখন কত পাচ্ছে আর তার অবর্তমানে তোর শাশুড়ি কত পাবে। মানে যে মানুষটা বেঁচে আছে তাকে মৃত করে দিয়ে তুই ভাগ করছিস পেনশন কত পাবে। তার মানে তোর মতন কুলাঙ্গার, এইরকম ধম্মেশ্বর, এরকম জমের অরুচি আমি একটাকেও দেখিনি। তোর তো কষ্ট বেশি হবে অন্য কেউ মরলে, তাই না? দুদিন তুই পাড়ায় কেউ মরলে দুদিন শোক করিস, তুই তোর নিজের বাড়ির লোকগুলোর জন্য একটুখানি শোক কর যে ইস ওদের কাছাকাছি আমি যেতে পারলাম না, আর মৃত্যুও যেতে পারবো না। তুই মৃত উজ্জ্বলের বাবাকে টেনে এনে গল্প করে তুই উজ্জ্বলের মাকে সদ্য বিধবা, তাকে সদ্য বিবাহিত মানে বিয়ের পিঁড়িতে বসিয়ে দিয়েছিলি বেনারসি শাড়ি পরে। তুই মরলি না, শকুন কুকুরেও কাঁদবে না, বুঝলি তো? তোর এমন কারো মৃত্যু কামনা করতে নেই, কিন্তু তোর ভবিষ্যৎটা আমি বলে দিচ্ছি। তুই দেখ না, তোর ভেড়ার মা বাবাকে তুই আপন করতে পারলি না, তুই অন্যের মৃত্যুতে দুদিন ধরে শোক করবি, এটাও আমাকে মানতে বলছিস? হ্যাঁ, তুই মন্দিরার বাবা মরেছে, মন্দিরা একটা মানে মানে সমাজচ্যুত একটা, মানে ও যত বেশি ওকে মানুষে কীট পতঙ্গ মনে করে ছ্যাঁচ্ছাড় করে গায়ে মুখে চোখে মুতে দিয়েছে, তাদের গিয়ে ও চাটে। ওর কথা বলছি না, আমি বলছি ওর বাবা, ওর বাবা মারা গেছিল, তুই তো বললি ওরা সেই সমুদ্রের সি বিচে যত আনন্দ করে সেই আনন্দটা মন্দিরা করছে, এই রকম তুই রটনা রটার চেষ্টা করেছিস। এখন দেখ তোর মুখে কুলুপাটা, তুই বলতেও পারছিস না ওদের খামতিগুলো দেখে। তাই এইরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দরকার নেই ওয়াইটিতে। যে ন্যায্য কথা বলতে পারবে না তাকে এখন থাম্বনেলে দিতে হচ্ছে আমি যেটা দেখবো সেটা বলবো, আমি সতের মূর্তপতি, আমি নিরপেক্ষ, মানে আবার আরম্ভ করেছি, বুঝলি তো? তার মানে বুঝতে হবে কতটা নিরপেক্ষ তুই। তুই সন্দীপদের বাড়িতে আত্মীয় স্বজন দেখে তোর ষাঁড় গাঁড় ফেটে চৌচির হয়ে যাচ্ছে। তাই এইটা তো স্বাভাবিক, কারণ তোর বাড়িতে তোর ঘরে কটা রিলেটিভ আসে একটুখানি বলিস তো, কাউন্ট করিস বল। তোর ওই পোস্ত আর ডিম নেওয়ার জন্য আশেপাশের ওই যা বানিয়ে রেখেছিস তাদের দিকে নিস, রিটার্ন আর দিতে দেখি না, আনতে দেখি। তাহলে তোর মতন কুলাঙ্গার স্বার্থপর হারামি বজ্জাত মহিলা একটা ওয়াইটিতে নেই যে কোনো কিছু গঠনমূলক দেখাতে পারে না, সব নেগেটিভিটিতে ভর্তি। তা এইটা হলো রিলেটিভ। এরপরে আসছি, মানে কাকুকে কেন এনেছে? হ্যাঁ, ভিউজ কামানোর জন্যই এনেছে, তা এনেছে এনেছে। তুই তো তোর ভাগ্নিকে দেখাতে পারিস না, কিন্তু তোর ভাগ্নি তোর শ্বশুর বাড়িতে আসে, এসে তার দিদুনের কাছে যায়, তার ভাগ্নিকে দেখে তো প্রচুর ভিউজ কামাতিস, ভাগনাকে দেখেও কামিয়েছিস। আহ বাবা, ভাগনা না, ও মামি মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে, চল। সত্যি না, তোর অনুমানের বাবা দোর গোড়ায় তুই ধোয়া দে, তোর অনুমানের ক্যাথায় 108 বার, 108 বার লাথি, তোর অনুমানের মা মাসি এক। আসলে কি বলতো, আসলে যে যেমন ঢেমনি জগৎ দেখে তেমনি। ঠিক তুই এত বছর পর, বিয়ে তো হয়ে গেছে 11-12 হতে চললো, এখন তুই নিচে হাত দিলি কেন বাথরুম পায়খানা, যেটা বলে বলে মানুষ তোর পর্দা চেঞ্জ করাতে পারিনি, যেখানে বসিস ঠিক সেই জায়গার সেই জানলার পর্দাটা তুই চেঞ্জ করেছিস, আর কিন্তু কোথাও কারো পর্দা তুই চেঞ্জ করতে পারিসনি, কারণ তুই নিজে বলেছিস যে আমি এইখানে কোথাও একটা নয়া খরচা করব না। এখন কেন করছিস? কারণ এখানেও তোর ধান্দা, এখানেও তোর শেয়ানাবাজি, এখানেও তোর স্বার্থ জড়িত আছে। তুই এক পা ফেলিস আর দেখিস তোর স্বার্থ আছে কিনা। যখনই বুঝেছিস যে উপরটা তুই পাবি না এবং উপরটা ভালো করে বেশ টাইলস মার্বেল করা এবং সেটা ননাস পাবে, তখন তুই বুঝতে পেরেছিস সে নিচটা তোকে দেবে, তখনই তুই হাত দিয়েছিস। আর এইটাই ধ্রুব সত্য, এটাই ধ্রুব সত্য যে আমি উপরটা পাবো না, খরচাও করবো না। যখন তুই বুঝলি 6 মাস টাইম দিয়েছিস তোর ভেরুটাকে, তোর ভেরু এসে বলতে পেরেছে হ্যাঁ নিচটা আমরা পাবো, তখন তুই নিচটাতে হাত দিয়েছিস। তুই যা শেয়ানা সেটা বেশি ভালো করে কে বলতে পারবে বলতো? তোর ননদ মানে ননাস, তোর নন্দাই, তোর শ্বশুর, তোর শাশুড়ি। আর যেটা তোকে নিয়ে ঘর করছে সে তো ভালো করে জানে, তার যে আর কিছু করার নেই, ওই ছেঁদা দেয়ালে করে কোনো লাভ নেই। এই জন্যে তুই কত বড় শেয়ানা সেটা পরিষ্কার করে দিলাম। যখনই বুঝলি তোর নিচটা তোর ভাগে, তখন তুই নিচটায় হাত দিলি। তুই কোনো কিছুতে তুই কখনো হাত দিসনি, না পর্দা চেঞ্জ করেছিস। মানুষে কতবার বলেছে, তুই বলেছিস ইউটিউব থেকে প্রথম পেমেন্টে আমি পেমেন্ট পেলে আমি বাথরুম পায়খানা হাত দেবো। দেখ কবে দিলি, যখন তুই একেবারে লিখিত পেলি যে শ্বশুরবাড়ির নিচতলাটা ভেরু পাবে, তখন তুই হাত দিলি। এটা তো স্বাভাবিক। আর কিউআর কোডে প্রচুর টাকা কামিয়ে নিয়েছিস, যার জন্যই তো ওই 20 লাখটা তোর ওই মাথায় ঘুরবে, আর তোর ওই ঘুম হবে না রাতের পর রাত, আর সেটা তোর শরীরে প্রকাশ পাবে যে অন্যের টাকা, অন্যের সম্পত্তি, অন্যের ভিউজ, অন্যের সাবস, অন্যের রেভিনিউ দেখলে তোর সারগান কিভাবে চৌচির হয়ে যায়। যেটা বলতে বসলাম বন্ধুরা, এই যে কাকু, এই যে কাকুর সম্পত্তি, আমরা কাকুকে দেখছি, মানে শিলাদেবীর কাকু, আমারও কাকু হবে, তা উনি কি করছেন, উনার অ্যাক্টিভিটি, উনার পা ভেঙেছে, ওনার বউ নেই, সেটাও বলে দিল। আরে উনি অবিবাহিত, উনি বিয়ে করেননি। দেখ, দেখলি তো তোর মুখে ছ্যাঁচার করে মুতে দিল শিলাদেবীর কাকু, মুতে দিল তো। এইবার যেটা বলবো, এই যে তুই, আমি জানি উজ্জ্বলের দিদির কথা বলি তো, শোন আমি তোকে বলে যাচ্ছি, তুই আসলে অনেক কিছু না জেনে এই যে গোপন সূত্রের উপর নির্ভর করে বলে তুই একদম নিজেই গর্তে ঢুকে গেছিস। এবার কোন গর্তে তুই বল। আমি বলি কি, উনার একটা মেয়ে আছে, যেই পাড়ার কাকু, মানে মামনির পাড়ায় যে কাকু কাকু যার ছাদে গিয়ে মামনি মেলতো টেলতো, সেই কাকু সম্পত্তি বিক্রি করে দিয়েছে, করে মেয়ের বাড়ি গেছে। তোকে আমি বলে গেলাম, তার মাথায় হাত বুলিয়ে মামুনি নেয়নি কেন? মামুনির শাশুমায়েরই প্রচুর সম্পত্তি আছে, কোয়ার্টার্স আছে, সেও পেনশনভোগী। তুই তো এই হিসেবগুলো করিস, মানে অন্যের সাথে হিসেব করে যখনই দেখিস তুই লুজার, তখনই খিস্তি দিস। এই যে ইপসিকে দিস, তারপর অনেকে সীমার প্রতি তোর যা বাবা হিংসা ঝরে ঝরে পড়ে। যেটা বলছিলাম, সন্দীপ সত্যি কালচার্ড, সন্দীপ মূর্খ তুই বলিস, কিন্তু তাই মূর্খ হয়েও সম্পর্কগুলো দেখাতে পারছে। ও বিক্রি করছে, তাই তো, ও আত্মীয় স্বজন এলে তাদের বিক্রি করে ব্লক করছে। তুই তোর শ্বশুর শাশুড়িকে বিক্রি করছিস প্রতিনিয়ত, তাদের দোষ নেই, তাও বলেছিস যে ওরা দোষী, ওরা আমার সাথে যা ব্যবহার করেছে, যে আমি খেতে খেতে কেঁদেছি, আর খেতে খেতে কেউ যদি কাঁদে তাদের নাকি ভগবান দেখে, এইরকম অভিশাপ দিচ্ছি। আরে তুই আগে মানুষ হ, তারপর লোককে দেখবি যে সে মানুষ না অমানুষ, ঠিক আছে? আর কৃষাণু তার ঠাম্মিকে এরকম আমরা প্রতিনিয়ত বলি, এই তোকে না জানিস তো ছোটোবেলায় নর্দমার পাশে কুড়িয়ে পেয়েছি, এই জন্য দেখেছিস তোর গায়ের রং কালো, এবার তার মনে বসে যাবে। আমরা এইগুলো বাচ্চাদের একটু রাগানোর জন্য এর জন্য বলি, সে ঠাম্মিকে বিক্রি করেছে। অ্যাকচুয়ালি কী বলতো, তুই নিজেই তো বিক্রি হয়ে গেছিস, তোর ছেঁড়া বিক্রি, তুই জানিস ওইখান দিয়ে কোনো রকম ডেঞ্জার কিছু আসা পাবে না, তাই জন্য ওই ছেঁড়া দিয়ে আবার ওই যে হিড়িম্বার মতন হাওড়া শিয়ালদা, তো হাওড়া শিয়ালদাই হচ্ছে, ভেজলিন মেজলিন লাগে না।
সেটা হাজার পুরুষ দ্বারা বিকৃত, মানে বিক্রি হওয়া মাল, সেটা জেনেও তোর স্বামীর কিছু করার নেই। তাই জন্যে তোর মনে হচ্ছে সন্দীপ ক্যাথাকে বিক্রি করেছে, ক্যাথা নিজেই বিক্রি হওয়ার জন্য বেরিয়ে গেছে। বিকৃত মাল মানে বিক্রি হয়ে যাওয়া মালকে কে বিক্রি করবে? হ্যাঁ, এখন ল্যাটা, পরে পোনা, তারপরে বোয়াল, তারপরে রুই, কাতলা, এরম হবে। যে একবার এইটা স্বাদ পেয়ে যায় রে, দেখছিস না প্রত্যেক শুক্রবার গিয়ে রোববার পিচ্ছে, এ তুই বুঝতে পারছিস আমি জানি, কিন্তু বলার ক্ষমতা নেই, তোর সেই সাহস নেই যে আমি নিরপেক্ষ, আমি যা দেখবো তাই। তুই দেখতে পাচ্ছিস না, না এটা তো বুঝতে বোঝার ব্যাপার যে ও নেই, কারো ব্লগে তার মেয়েকে দেখা গেল না, কারণ সে তো সেবা করছে, সেবা নিচ্ছে আর সেবা দিচ্ছে, দেখছিস না সেই সেবা নিতে নিতে একটু বেশি করে সিঁদুর পরে ফেলেছে, তাই জন্য এরম এরম আমার সিঁদুরটা একটু বেশি হয়ে গেছে। অ্যাকচুয়ালি ল্যাটার সাথে আমি গামলা নিয়ে খেলাখেলি করছিলাম তো, তাই জন্য লিপস্টিক পরিনি, লিপস্টিকটা এই বাড়িতে এসেই পড়বে। সবাই বুঝতে পারছে, কিন্তু তুই বুঝেও বুঝতে পারছিস না, বলতে পারছিস না। তাই বলছি যে ছেঁদা বিক্রি করার দরকার সে বেরিয়ে গেছে, যার মুখ দিয়ে মধু ঝরা সে হচ্ছে সন্দীপ, আর যার জায়গা দিয়ে মধু ঝরানোর দরকার সে মধু ঝরাতে চলে গেছে, বুঝলি তো? তা তুই বিক্রি করেছিস তোর শ্বশুরবাড়ির প্রত্যেকটা সদস্যকে, তুই বিয়ে বাড়ি গেছিস গিফট নিয়ে যাসনি, বলছিস শ্বশুরের নামে কার্ড তো তাই জন্যে। মানে তুই কত বড় হারামি, গুয়ের থেকে পয়সা তুলতে তুই এক্সপার্ট, বুঝলি তো? তুই এতটা হারামি, এতটা কৃপণ। তাহলে তুই সন্দীপ কি বলছে তার ছেলেকে তুই ছাড় না, তুই তোর শ্বশুর শাশুড়ির সাথে কি সম্পর্ক করছিস? তোর জ্বালায় তোর বাড়িতে তোর পিজি রুমে একটা আত্মীয় স্বজন আসে না, সেটা নিয়ে মুখ খোল। শ্বশুর উপরে শ্বশুর শাশুড়ি বাড়ি আসছে, তোর পিস্তো তো, তোর খুড়তো তো, তোর মামা তো, সব ননদরা, কিন্তু তোর ঘরে টুকি দিচ্ছে না। এই রকম অপমান নিয়ে তুই বেঁচে আছিস কি করে ধরা ধামে? মৃত্যু কামনা করছি না, বলছি তুই রয়েছিস কি করে, সহ্য করছিস কি করে? হ্যাঁ, তো সব ছেড়ে শিলাদেবীর কাকুর প্রতি চোখ, ওই তো চেহারা, তুই আর তাকাস না, এ তো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে একেবারে। আর কি বলিস বডি বলছে সন্দীপ, বেশ ভালোই লাগছে, মজা লাগছে। অ্যাকচুয়ালি কি বলতো, তুই তো একাল সেরে না কিছু দিতে পারলি না কিছু নিতে পারলি, তাই ওই চারটে দেয়ালের মধ্যে সারাদিন নিজেকে দেখছিস, আর এই নিজেকে দেখতে দেখতে তুই নিজেই তিত বিরক্ত হয়ে গেছিস। এইবার কারো বাড়িতে লোকজন দেখলে তুই মানতে পারিস না, তুই নিতে পারিস না, এবার এইগুলোকে নেগেটিভ আকারে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করিস, কিন্তু জল জ্যান্ত একটা নেগেটিভিটিতে ভরা টাপ টু বাটাম একটা মহিলা না সংসারটাকে আপন করতে পারলো, না শ্বশুর বাড়িতে তার বাপের বাড়ির লোক এসে একটা মানে নিজে ইজিলি থাকবে সেটাও করতে পারিস না। মেজো বোনের বাড়ি তোর মা বাবা দৌড়ায়, তোর বাড়িতে আসে না, তুই মুখ দেখাস কী করে? আরে এ তো অবশ্যই করে একটু নতুনত্ব দেখানোর জন্যে সে পরপুরুষের আন্টু বান্টু আংটি এই চল ভ্যালেন্টাইন ডেতে সে দেখাতে পারে, আর ও নিজের মায়ের কাকা, সে এলেই যত তুই সম্পত্তি খুঁজছিস, হ্যাঁ মামনিকে বলছিস মামনি ওই সম্পত্তি নেয়নি রে, মাথায় হাত বুলিয়ে, ওই সম্পত্তি ওই কাকু বিক্রি করে তার মেয়ের বাড়ি গেছে। অ্যাকচুয়ালি আমি জানি তো তুই সব জায়গায় লাভ লোকসানের ধান্দা খুঁজিস। দেখছিস না এতদিন পর নিচটায় হাত দিলি, এর পিছনে কারণটা বলেছিস? আমি কিন্তু জানি। নিচটায় তুই হাত দেওয়ার কারণ হচ্ছে উপর থেকে সিগন্যাল এসছে, ভেরুটাকে বলেছে হ্যাঁ নিচটা তোমরা পাবে, তোমরা করে নাও, তাই না রে? দেখ তুই কিন্তু এটা বলিসনি, লোকের ঘরে ঢুকে যাস, লোকের বাথরুম পায়খানা পটি খানায় কি খেলো সেটা কাঠি দিয়ে হাত দিয়ে জিভ দিয়ে খুঁজে খুঁজে দেখিস যে কী খাবার পেলি, সেইটার উপর ভিডিও মারিস। চল বে। সমস্ত সম্পত্তি শোন, একটা গোপন কথা বলে যাচ্ছি, ওই শিলাদেবী কাকু, সন্দীপের দাদু আর কিষাণুর বড়দাদু, সমস্ত সম্পত্তি স্থাবর অস্থাবর সমস্ত কিষাণু নামে লিখে দিয়ে গেছে, বুঝলি? আমি জানি আর রাতে তোর ঘুম হবে না, কি করবি বল? তোর লোকের এই যে ভালো দেখতে গিয়ে হিংসায় মরে পড়ে যাস, এই জন্য কিচ্ছু করতে পারলি না, সমস্তটা ফেলিও, এই ট্রিটমেন্ট করতে গেছিস ফেলিওর, সমস্ত কিছু লোকে ক্যারেক্টার বিক্রি করে তোর খেতে হচ্ছে। আজকে তুই কি বলছিস, ওর ঠাম্মিকে বিক্রি করে সেই পয়সার লজেন্স খাবি আর অমনি তুই বসে গেলি। ভালোই কন্টেন্ট দিচ্ছে বল, ভাগ্যিস বলছে সন্দীপ, নাহলে কি করে খেতিস? এখন তো তুই নির্জলা, মানে মণিহারা ফণি, কেউ নেই তোর কন্টেন্ট হিসাবে, তাই না? চলবে সালা, যে বিকৃত যার জায়গা থেকে মধু ঝরছে, সে মধু পান করাতে গেছে, তাকে নিয়ে তোর কোনো বক্তব্য নেই। কিন্তু দেখ যৌবনের এডিট করছে তোর ঘরে বসে তুই দেখতে পেতিস, আর এক নোংরামি করছে সবাই দেখতে পাচ্ছে, তুই ছাড়। তারপর তুই কতটা হারামি বেবুসে ল্যাওরে। চল ফট। চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all. সমস্ত সম্পত্তির মালিকানা কৃষাণু পেয়েছে।